আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব আলু দিয়ে গরুর মাংসের রেসিপি। একদম সহজ এবং ঘরোয়া মশলা রান্না করব। যারা কখনো রান্নার রটাও জান না তারাও এই সহজ রেসিপিটা দেখে আলু দিয়ে গরুর মাংস রান্নাটা করে নিতে পারবেন। তবে স্বাদের বেলা কোনো হেরফের হবে না। আলু দিয়ে গরুর মাংসের এই রেসিপিটা আমার অনেক পছন্দের একটা রান্না, অনেকেরই খুবই পছন্দের একটা রান্না হচ্ছে আলু দিয়ে গরুর মাংসের রেসিপি। প্রথমে আমি এখানে এক কেজি গরুর মাংস ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি, আর এইগুলো কাটা হয়েছে রেগুলার কাট করে কেটেছি, একদম বড় না ছোট না। কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ, লং দুই তিন টুকরা করে দিয়েছি। যা পেঁয়াজের বাটিটায় পড়ে গেল, যাই হোক কোনো ব্যাপার না, এটা আমি স্কিপ করে নাই, থাকে এভাবে রয়ে গেছে। দুই কাপ দিয়ে দিলাম পেঁয়াজ, এটা ছোট কাপ হবে, রেগুলার যে ছোটো কাপগুলো আছে এই কাপে দুই কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম তিন চার চামচ হলুদের গুঁড়া, দেড় চার চামচ দিয়েছি মরিচের গুঁড়া। মরিচটা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। এই মরিচটার ঝাল অনেক বেশি, সেজন্য আমি দেড় চার চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চার চামচ জিরা গুঁড়া, এক চার চামচ ধনিয়া গুঁড়া, এক চার চামচ গরম মশলা গুঁড়া, সাথে দিয়ে দিলাম এক কাপ তেল। আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করছি, এক চার চামচ লবণও দিয়েছি। সবগুলা দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে এটা মেখে নিতে হবে। মাখাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি এটা কীভাবে মেখে নিচ্ছি দেখুন, এটা কিন্তু অনবরত নেড়ে ছেড়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এই রান্না অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করার চেষ্টা করবেন, যদি হাতের কাছে না থাকে তাহলে স্কিপ করবেন, সয়াবিন তেলটা দিলেও হবে, সমস্যা না, তবে সরিষার তেলটা দিলে এর টেস্ট অনেক বেশি ভালো আসে। আমি সবগুলো মশলা দিয়ে হাতটা ধুয়ে নিয়েছি। আদা রসুন দিতে ভুলে গেছি, এখানে এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে আবারও নেড়ে ছেড়ে চামচ দিয়ে হচ্ছে আদা রসুনের সাথে মাংসগুলো মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে মাংসটা আমি ম্যারিনেট করে এটা সবগুলো মশলার সাথে মেখে এটা ঢেকে দশ মিনিট আমি রেস্টে রেখে দেবো। এতে করে মাংসের ভিতর মশলার স্বাদটা খুব তাড়াতাড়ি ঢোকে, মাংস রান্নার টেস্টটা অনেক ভালো আসে। এ পর্যায়ে আমি চলে আসলাম চুলা, চুলায় হচ্ছে মাংসটা আমি বসাই দিছি। এরপর হচ্ছে আমি এখন আবারও একটু নাড়াচাড়া করে সবগুলো মাংস আর মশলার উপকরণ একটু মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এটা ঢেকে রান্না করব চল্লিশ মিনিট। চল্লিশ মিনিট এটা আমি ঢেকে রান্না করব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, আর মাঝে মাঝে অবশ্যই ঢাকনাটা খুলে আমি অফ ক্যামেরা এটা নেড়ে দিয়েছি। এ পর্যায়ে আমি এটা আবারও একটু নাড়াচাড়া করে দেখছি। মোটামুটি ঝোলটা আমি খুব বেশি কিন্তু এখানে ঝোল ব্যবহার করে নাই, হাত ধুয়ে সামান্য একটু পানি আর মাংসের ভিতর থেকে যে পানিটা বের হয়েছে এটা দিয়ে মোটামুটি আমার মাংসটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আবারও একটু জাল করে নাড়াচাড়া করে পানিটা হালকা একটু শুকিয়ে গেলে এ পর্যায়ে আমি আবারও একটু পানি ব্যবহার করছি। এখানে আমি আড়াইশো গ্রাম পানি ব্যবহার করছি। এটা একদম পাতলা ঝোলও রাখবো না, আবার একদম যে মাখা মাখা হবে সেরকম না, মোটামুটি মাংসের গায়ে হালকা একটা ঝোল থাকবে। তো ঝোলটা দিয়ে আমি হচ্ছে আবারও ঢেকে খুব ভালোভাবে একবার এটা ফুটিয়ে নিচ্ছি। একটু পাঁচ মিনিট ঢেকে এটা ফুটিয়ে নিলে কিছুক্ষণ পর দেখবেন আবারও মাংসের যে ঝোলটা ব্যবহার করছি মোটামুটি শুকিয়ে আসছে আর তেলটা একটু ভেসে আসছে। এই পর্যায়ে হচ্ছে আমি আলুটা ব্যবহার করে নেব।
আলুটা সেদ্ধ হতে যেহেতু সময় লাগে না, সেই কারণে রান্নার একদম শেষের দিকে আমি আলুটা ব্যবহার করছি। মাংসটা যখন এইট্টি পারসেন্ট রান্না করা হয়ে গেছে সেই পর্যায়ে হচ্ছে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা যদি প্রথমে দিয়ে দিই সেক্ষেত্রে আলুটা একদম গলে যায়, তো এই আলুটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আমি আলুটা দিয়ে আরও বিশ মিনিট হচ্ছে ঢেকে এটা রান্না করে নেব। বিশ মিনিট পর আমি এটা ঢাকনা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমার আলুটা সেদ্ধ হয়েছে কিনা। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে ছিল, আর ঝোলটা কিন্তু মোটামুটি বেশিও না একদম কমও না, যেরকম মাংসের গায়ে মাখা মাখা একটা ঝোল থাকে এই পর্যায়ে আছে। এ পর্যায়ে আমি হচ্ছে লবণটা চেক করে নিচ্ছি, মাংসের ভিতর লবণের টেস্টটা ঠিকই আছে, ঠিক না থাকলে আমি আর একটু লবণ এখানে দিয়ে দিতাম। এখন আমি আলুটা হচ্ছে চেক করে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে। এই নরম প্যাচুলাটা দিয়ে একটু হালকা আমি চাপ দিয়েছি, চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন আলুটা ভেঙে গেছে, এর মানে আমার আলুটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এরপর যে আমার গরুর মাংসটা একদমই রেডি। এখন আমি এটা নামিয়ে গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করে নিতে পারেন। এটা রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে মোটামুটি ভালো লাগে। আর রান্নার কালারটা দেখুন এত সুন্দর আসছে, আর তেলটা উপরে এত সুন্দরভাবে ভেসে উঠেছে। একদম সহজ একটা রান্নার রেসিপি, নতুন রাঁধুনি এবং ব্যাচেলারদের জন্য এত সহজ একটা রেসিপি শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। কমেন্টে জানাতে পারেন আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগছে। আপনাদের সাপোর্ট পেলে পরবর্তী ভিডিও নিয়ে আসার উৎসাহ জাগে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এরকম ভিডিও আরও পেতে চাইলে সেক্ষেত্রে অল অপশনটি সিলেক্ট করে রাখুন, সেক্ষেত্রে আমি যখনই ভিডিও দিব আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।